হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সামনে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ছাদের বিম। ছাদের বিম কোনটা আপনারা আগে বাঁধবেন আর কোনটা পরে বাঁধতে হবে, এবং ছাদের বিমে ল্যাপিং জোনগুলো কোথায় কোথায় হবে চেক করতে এসে যে মিস্টেক বা ভুল ত্রুটিগুলো পেয়েছি আপনাদের সঙ্গে সেই বিষয়েই আজকে আলোচনা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন এই বিল্ডিংয়ের বিম বাঁধার কি কি মিস্টেক হয়েছে বা ভুল ত্রুটি হয়েছে, আমরা এ বিষয়েই দেখতে থাকব। প্রিয় ভিউয়ার্স, আমরা এই বিল্ডিংয়ের প্রতিটি বিম আমরা চেক করব। আমরা যদি এক পাশ থেকে বিমগুলো চেক করে আসি, প্রিয় ভিউয়ার্স, আপনারা ছাদের বিম কোন বিমটি আগে সাজাবেন, শর্ট লেন্থে সাজাবেন না লং লেন্থে সাজাবেন? আপনারা যখন একটা বিল্ডিং এর ছাদের বিম সাজাবেন তখন অবশ্যই আউটার বিমগুলো আগে সাজায় নেবেন। আউটার বিমগুলো সাজানোর পর ভিতরের যে বিমগুলো আছে এগুলো যেগুলো লম্বা দিকে আছে সেগুলো আগে সাজায় নেবেন। আমরা বিমগুলোর কোন জায়গায় আমাদেরকে ল্যাপিং দিতে হবে, মাটাম দিতে হবে, কিভাবে আমাদের ছাদের বিম বাঁধতে হয়। দেখুন, আমাদের এই ছাদটা আউটার বিমগুলো আছে L4-এ। আমরা এই বিমটা যদি লক্ষ্য করি, দেখুন আমাদের ল্যাপিং জোনটা আসলে কোথায় হওয়া উচিত ছিল এবং কোথায় হয়েছে। এখানে আমাদের এই বিমটার টপে আমি একটা গ্রেড বিমের ভিডিওতে বলেছিলাম আমার চ্যানেলের ভিডিওতে যে কোন জায়গায় ল্যাপিং হবে আর কোন জায়গায় ল্যাপিং দেওয়া যাবে না, এই বিষয়ে দেখুন এই ছাদের বিমে আমরা সেটা ঠিক আছে কিনা, ছাদে এবং গ্রেড বিমের বিষয়টা সেম থাকে। ছাদের বিমে আমরা এই বিষয়টা একটু লক্ষ্য করি। দেখুন, আমি আগে বলেছিলাম যে বিমের স্ট্রেট বার এসটি রড যেটা আমাদের উপরের মেইন রড যেটা টপে আমরা কখনোই গোড়ায় ল্যাপিং দেব না। আমাদের এখানে বিগ একটা মিস্টেক হয়ে গেছে, এটা ভুল, আপনারা ভালো করে দেখে নিন। এটা বিমের L4-এ আমরা টপে এখানে ল্যাপিং দেওয়া আছে, আমরা আসলে এটা L2-তে ল্যাপিং দেওয়ার কথা ছিল। এই বিমটার সম্পূর্ণ বিমটার আমরা যদি সম্পূর্ণ বিমটার এই গোড়ায় আমাদের ল্যাপিং দেওয়া হয়েছে, দেখেন এটা একটা মিস্টেক। তাহলে আর আমরা আরেকটা দেখি। দেখুন আমাদের এই বিমটায় এই বিমটা আমাদের এই বিমটা আমরা লক্ষ্য করি, এই বিমটার বটমে আমি বলেছিলাম যে বটমে L2-তে ল্যাপিং দেওয়া যাবে না, আমাদের এখানে L2-তে ল্যাপিং দেওয়া আছে। এটা কিন্তু রং প্রসেস, এটা কিন্তু রং। বটমে সবসময় L4 বা L3-তে ওই অংশে আমাদেরকে ল্যাপিং দিতে হবে। বটমে কখনোই L2-তে বা মাঝের অংশে ল্যাপিং দেব না, চেষ্টা করব যাতে মাঝে ল্যাপিং না পড়ে। আর টপে আমরা মাঝে ল্যাপিং দেব, গোড়ায় L4-এ বা L2-তে ল্যাপিং দেব না। আমরা আরেকটা বিম যদি আমরা দেখি, শোন দেখুন এই বিমটা তো সেম ভাবে ল্যাপিং দেওয়া আছে। এখান থেকে এই বিমের ঠিক মাঝখানে বটমে এখানে ল্যাপিং দেওয়া আছে।
এটা কিন্তু বিগ মিস্টেক, আপনারা কখনোই এটা করবেন না। আমরা যদি এই বিমটাকে উপর থেকে আমরা যদি চাপ দেই বা লোডের কারণে আমাদের নিচের দিকে চাপ পড়ে যায়, তখন এই জয়েন্টটা, এই যে ল্যাপিংটা আমাদের দেখুন এখানে কিন্তু ডপটিং ছাড়া ল্যাপিং, কোনো ডপটিং নাই। আমরা যদি উপর থেকে চাপ দেই তাহলে আমাদের এই ল্যাপিং এর অংশটা নিচের দিকে ব্যান্ড হয়ে যায়, দুই দিকে সরে যাবে। সরে গেলে আমরা ওখান থেকে বিমটা ভেঙে পড়বে। এজন্য আমরা মাঝে ল্যাপিং না দিয়ে আমরা কলামের গোড়ায় অর্থাৎ L4 বা L3-তে আমরা বটমে ল্যাপিং দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় দেখেন, আমরা অবশ্যই এই দুই বিমের মাঝে, কলামের মাঝে আমরা রিং ব্যবহার করব। এখানে কিন্তু রিং নাই, এখানে রিং ব্যবহার করব, মাঝে দুটা রিং ব্যবহার করব, মাঝে দুটো রিং ব্যবহার করব, অবশ্যই আমরা করব। দেখেন কোনোটাতে ব্যবহার করা আছে, আবার কোনোটাতে ব্যবহার করা নাই। এগুলোতে হুক ব্যবহার করব, এগুলো ব্যান্ড হয়ে যাবে। এখানে এরকম হুক ব্যবহার করব বা প্রতিটি রিংয়ে বা স্টিরাপে আমরা হুক ব্যবহার করব। এখানে একটা দেখেন আরেকটা কলামে, আরেকটা কলামের গোড়ায় বিমে দেখেন কলামের ঠিক মাঝে এখানকার টপে ল্যাপিংটা পড়ে গেছে, এটা কিন্তু ভুল। আমরা টপে কখনোই L4 বা কলামের ভিতরে বা কলামের গোড়ার L3-তে আমরা কখনোই ল্যাপিং দেব না। আমরা L2-তে টপে আমরা মাঝখানে ল্যাপিং দেব। এমনভাবে রডগুলো কাটবো যাতে ল্যাপিংটা আমাদের টপ রডের দুই কলামের ঠিক মাঝে ল্যাপিং পড়ে। আপনারা এই রডগুলো দেখেন সঠিকভাবে প্লেসে নাই, ঠিক মাঝামাঝি দিবেন। হুকগুলো সঠিকভাবে হয়নি, হুকগুলো যদি একটু ডাবানো যেত তাহলে রডটা আমাদের ঠিক। তো দেখেন এক পাশে এখানে 1 থেকে 6 ইঞ্চি আর এক পাশে মোটামুটি 3 ইঞ্চির মতো, এরকম যত না হয়, সবগুলো রড যেন সমান ভাগে বাঁধা হয়ে থাকে। প্রতিটি বিমের রড আমাদেরকে কলামের যেন ভিতর দিয়ে যায়, কোনো অংশে যেন বাহির দিয়ে না যায়, এদিকে খেয়াল রেখে আমাদেরকে রিংগুলো বা বিম সাজাতে হবে। কলাম এবং বিমের জয়েন্টগুলো আমরা আরো একটু ক্লিয়ার করে দেখি। দেখেন এখানে জয়েন্টটা যদি আমরা দেখি, এগুলোতে মাটাম থাকতে হবে। উপরের টপের মাটামগুলো নিচের দিকে যাবে এবং বটমের যে মাটামগুলো আছে সেগুলো উপরের দিকে উঠে দেবেন। এই জয়েন্টগুলো ঠিক রাখতে হবে। এখানে মেইন রড বটমে বা টপে শুধুমাত্র মাটাম দেওয়া হয়েছে 2 4টা, যেহেতু আমাদের এখানে এসটি আছে, এসটি রড আছে 6টা, তার ভিতরে 4টায় মাটাম দেওয়া আছে আর বাকি দুটাই মাটাম কিন্তু দেওয়া হয়নি। অবশ্যই আপনারা এই মাটামগুলো দিয়ে নেবেন। দেখেন প্রতিটি কলামের গোড়ায় বিমের মাঝে রিং ব্যবহার করবেন, বিমের ক্লিয়ার কাভারগুলো ঠিক রাখবেন। দেখেন এখানে বিমটা যাতে লেগে না যায়, এখানে একটু জায়গাও নাই ক্লিয়ার কাভারের, এগুলোতে ব্লক ব্যবহার করে ক্লিয়ার কাভার করবেন। এখানে ক্লিয়ার কাভার টোটালি দেখেন একটু নাই, একবারেই লেগে গেছে। ক্লিয়ার কাভারটা অবশ্যই ঠিক রাখবেন। যদিও আমাদের এইটার শাটারিং এখনো চলতেছে, এখনো শেষ হয়নি। যেগুলো কলামে আপনাদের লেপ দিয়ে নিতে হবে। আপনারা দেখুন, আপনাদের আরেকটা বিষয় ক্লিয়ার করি। আমরা কলামের রড যখন আমরা কাটবো তখন আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে। দেখুন এখানে কলামের রডগুলো প্রতিটি লেপ L4 অংশে লেপগুলো পড়ে যাচ্ছে। আমরা সবসময় কলামের লেফট L2-তে বিমে কলামের লেফট সবসময় L2-তে দেওয়ার চেষ্টা করব, L4-এ না। কলামের গোড়ায় বা কলামের ঠিক ছাদের নিচে L4-এ আমরা কলামের লেফট যাতে না পড়ে এইভাবে আমরা রডগুলোকে স্লাইস করে কেটে নেব। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বিম সম্পর্কিত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমার কথায় ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শাটারগুলো অবশ্যই দেখেন নতুন বাঁশ বা ঘন ঘন করে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দেবেন। আমার পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।